প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। দাখিল নবম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমি খন্দকার দিদার হোসেন, বাংলা প্রভাষক, চান্দাবহ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, কালিয়াকৈর, গাজীপুর। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে আমরা কবি শামসুর রহমান রচিত তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কবি পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের ক্লাসের শেখন ফলটা জেনে নাও। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসের শেখন ফল: কবি পরিচিতি বলতে পারবে, পাঠ পরিচিতি অংশের বর্ণনা করতে পারবে, শব্দার্থ জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, শিখন ফলগুলো আবার একটু জেনে নাও। ১, কবি পরিচিতি বলতে পারবে। ২, পাঠ পরিচিতি অংশের বর্ণনা করতে পারবে। ৩, শব্দার্থ জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা কবি পরিচিতি নিয়ে আলোচনা করব। কবি পরিচিতি। ছবিতে যে মানুষটিকে আমরা দেখতে পাচ্ছি, এই মানুষটি কি তোমরা চেনো? হ্যাঁ, ইনি হলেন তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতার কবি শামসুর রহমান। ইনি কে? তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটি তিনি লিখেছেন, সেই ব্যক্তি তিনি হলেন কবি শামসুর রহমান। কবি শামসুর রহমানের জন্ম 1929 সালের 24শে অক্টোবর ঢাকায়। কত সালে তিনি জন্মগ্রহণ করেন? 1929 সালের 24শে অক্টোবর ঢাকায় তিনি জন্মগ্রহণ করেন। তাহলে কবি শামসুর রহমান কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? কবি শামসুর রহমান 1929 সালে 24শে অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন।
মৃত্যু। কবি শামসুর রহমান 2006 সালের 17 আগস্ট মৃত্যুবরণ করেন। তাহলে কবি শামসুর রহমান কত সালে মৃত্যুবরণ করেন? 2006 সালের 17 আগস্ট মৃত্যুবরণ করেন। পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রাম। শামসুর রহমানের পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রাম। তাহলে নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। সেটা হচ্ছে তার পৈতৃক নিবাস। এটা হচ্ছে তার পৈতৃক নিবাস। পিতা, কবি শামসুর রহমানের পিতার নাম হচ্ছে মুখলেসুর রহমান চৌধুরী। তাহলে কবি শামসুর রহমানের পিতার নাম কি? পিতার নাম হচ্ছে মুখলেসুর রহমান চৌধুরী। মাতার নাম আমেনা খাতুন। কবি শামসুর রহমানের পিতার নাম কি? মুখলেসুর রহমান চৌধুরী। মাতার নাম হচ্ছে আমেনা খাতুন। কবি শামসুর রহমানের পিতার নাম মুখলেসুর রহমান এবং মাতার নাম হচ্ছে আমেনা খাতুন। মাতার নাম আমেনা খাতুন। তার পেশা ছিল সাংবাদিকতা। শামসুর রহমানের পেশা কি ছিল? সাংবাদিকতা। কবি শামসুর রহমানের পেশা ছিল সাংবাদিকতা। মনে রাখবে, কবি শামসুর রহমানের পেশা ছিল সাংবাদিকতা। এবারে শিক্ষা জীবন। শিক্ষা জীবন 1945 সালে ঢাকার পগুজ স্কুল থেকে ম্যাট্রিক। কবি শামসুর রহমান 1945 সালে ঢাকার পগুজ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং 1947 সালে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। 1947 সালে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতক ডিগ্রি লাভ করেন। কোন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি ছিলেন স্নাতক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতক। তাহলে 1945 সালে ঢাকার পগুজ স্কুল থেকে কবি শামসুর রহমান ম্যাট্রিক পাশ করেন, ইন্টারমিডিয়েট পাশ করেন 1947 সালে ঢাকা কলেজ থেকে, অর্থাৎ ইন্টারমিডিয়েট কলেজ থেকে, ঢাকা কলেজ থেকে, এবং স্নাতক ডিগ্রি লাভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শামসুর রহমানের এই হচ্ছে শামসুর রহমানের শিক্ষা জীবন। 1945 সালে ঢাকার পগোজ স্কুল থেকে ম্যাট্রিক, 1947 সালে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। এবারে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, কবি শামসুর রহমানের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এটি হচ্ছে একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, বিধ্বস্ত নীলিমা, নিজ বাসভূমে, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, বন্দি শিবির থেকে, ফিরিয়ে নাও ঘাতক কাটা, ফিরিয়ে নাও ঘাতক কাটা, বাংলাদেশ স্বপ্ন দেখে, বাংলাদেশ স্বপ্ন দেখে, বুক তার বাংলাদেশের হৃদয়, বুক তার বাংলাদেশের হৃদয়। এই হচ্ছে কবি শামসুর রহমানের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। আবার একটু জেনে নাও। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, ফিরিয়ে নাও ঘাতক কাটা, বাংলাদেশ স্বপ্ন দেখে, বুক তার বাংলাদেশের হৃদয়। এ হচ্ছে কবি শামসুর রহমানের উল্লেখযোগ্য কাব্য গ্রন্থ। এবারে কাব্যের বৈশিষ্ট্যগত দিক, কবি শামসুর রহমানের কাব্যের বৈশিষ্ট্যগত দিক। কবি শামসুর রহমানের কাব্যের বৈশিষ্ট্যগত দিকগুলো এখন আমরা আলোচনা করব। উপমা ও চিত্রকল্পে প্রকৃতি নির্ভর। উপমা ও চিত্রকল্পে তিনি ছিলেন প্রকৃতি নির্ভর। বিষয় ও উপাদান শহর কেন্দ্রিক। কবি শামসুর রহমান যতগুলো কবিতা লিখেছেন সেই কবিতাগুলোর উপমা এবং চিত্রকল্প তিনি প্রকৃতি নির্ভরতা ছিলেন এবং বিষয় এবং উপাদানে ছিলেন তিনি শহর কেন্দ্রিক। প্রত্যেকটা কবিতার বিষয় এবং উপাদান হচ্ছে তার শহর কেন্দ্রিক, আর উপমা এবং চিত্রকল্প হচ্ছে প্রকৃতি নির্ভর, মানে প্রকৃতিকে কেন্দ্র করে তিনি উপমা এবং চিত্রকল্প চিত্রণ করেছেন এবং বিষয় এবং উপাদানে তিনি ছিলেন কি ছিলেন? শহর কেন্দ্রিক। বিষয় এবং উপাদানে তিনি ছিলেন শহর কেন্দ্রিক।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সম্মাননা নিয়ে একটু আলোচনা করব। সম্মাননা মানে কোন কোন সম্মাননায় তিনি ভূষিত হয়েছেন। সাহিত্যে স্বীকৃতি স্বরূপ, কৃতিত্ব স্বরূপ তিনি কি কি সম্মানে ভূষিত হয়েছেন। বাংলা একাডেমি, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মানে তিনি ভূষিত হয়েছেন। উল্লেখযোগ্য হচ্ছে বাংলা একাডেমি এবং একুশে পদক, এগুলো হচ্ছে, এই দুটি হচ্ছে সবচেয়ে শীর্ষ পর্যায়ের উল্লেখযোগ্য। এছাড়াও তিনি অন্যান্য অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তো শিক্ষার্থীরা, আমরা কবি পরিচিতিতে কবির জন্ম, মৃত্যু, তার পৈতৃক নিবাস, পেশা, পিতার নাম, মাতার নাম, শিক্ষা জীবন, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, কাব্যের বৈশিষ্ট্যগত দিক এবং সম্মাননা নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা আত্মস্থ করতে পেরেছ। তোমরা এই বিষয়ে এখন আর কোনো সমস্যা তোমাদের থাকার কথা না। এই তথ্যগুলো তোমাদের অবশ্যই অন্তরে গেঁথে গেছে। তাহলে এরপর আমরা কবি পরিচিতি নিয়ে আলোচনা করলাম, এরপর আমরা পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, পাঠ পরিচিতি। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটি শামসুর রাহমানের শ্রেষ্ঠ কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবি শামসুর রহমানের শ্রেষ্ঠ কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটি কবির বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত। স্বাধীনতা শুধু শব্দ মাত্র নয়, এটি এমন এক অধিকার ও অনুভব যা মানুষের জন্মগত। স্বাধীনতা শুধু শব্দ মাত্র নয়, এটি এমন এক অধিকার যা মানুষের অনুভব এবং অধিকার যা মানুষের জন্মগত। কিন্তু পাকিস্তানিরা বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল। কারা? পাকিস্তানিরা বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল। এই স্বাধীনতা অর্জনের জন্য 1971 সালে আপামর বাঙালি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তাহলে বাঙালি কিসের জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে? স্বাধীনতার জন্য। কাদের বিরুদ্ধে? পাকিস্তানিদের বিরুদ্ধে। কত সালে? 1971 সালে। এবং সকল শ্রেণীর বাঙালি, সকল শ্রেণীর আপামর বাঙালি ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। যুদ্ধকালে বাঙালির রক্তে রক্তগঙ্গা বয়ে দেয় পাকিস্তানি যুদ্ধবাজরা। রক্তগঙ্গা বলতে বোঝানো হয়েছে মানে গঙ্গার যে জল সীমাহীন, ঠিক এরকম সীমাহীন রক্তে রঞ্জিত করেছিল ওরা আমাদের এই মাটি, দেশের মাটি। এই জন্য বলা হয়েছে রক্তগঙ্গা। রক্তগঙ্গা বয়ে দিয়েছিল কারা? রক্তের বন্যা বয়ে দিয়েছিল ওরা, বয়ে দিয়েছিল ওরা কারা? যুদ্ধবাজ পাকিস্তানিরা। বাংলাদেশের স্বাধীনতার জন্য সংগ্রামে সখিনা বিবির মতো গ্রামীণ নারীর সহায় সম্বল সম্ভ্রম বিসর্জিত হয়েছে। তাহলে স্বাধীনতার জন্য সখিনা বিবির মতো গ্রামীণ অনেক নারীর অসহায় সম্ভ্রম বিসর্জিত হয়েছে। হরিদাসী হয়েছে স্বামী হারা। হরিদাসী শুধু সম্ভ্রম হারা হয়নি মানুষ, স্বামী হারা হয়েছে নারীরা। এর মধ্যে নারী যেমন মুসলিম অমুসলিম সবারই এই একই অবস্থা হয়েছিল। সেখানে মুসলিম ছিল, অমুসলিমও ছিল। নবজাতক হারিয়েছে তার মা বাবাকে। যারা ছোট ছোট শিশু ছিল, নবজাতক ছিল, তারাও তাদের শিশুরা তাদের মা বাবাকে হারিয়েছে। তাদেরকে হত্যা করেছিল কারা? পাকিস্তানি হানাদার বাহিনীরা। পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের ছাত্রাবাস আক্রমণ করে ছাত্রদের হত্যা করে। যারা পড়াশোনার জন্য বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করেছে জ্ঞান অর্জনের জন্য, তাদেরকেও তারা হত্যা করেছে এই হানাদার বাহিনী। ছাত্রদেরকে কি করেছে? হত্যা করেছে। কারণ ছাত্ররা হচ্ছে তরুণ সমাজ, ছাত্র এরা হচ্ছে পরবর্তী দেশ গড়ার কারিগর, এবং এদেরকে হত্যা করলেই দেশের সমস্ত কিছুর কি হয়ে যাবে? ধূলিসাৎ হয়ে যাবে। জ্ঞানের যে বাহন যারা, তারা যদি না থাকে তাহলে অশিক্ষিত যারা আছে সেই অশিক্ষিত জাতি একটা দেশের কর্ণধার হতে পারে না, একটা জাতিকে পরিচালনা করতে পারে না, অযোগ্য হিসেবে বিবেচিত হবে। এই জন্য তারা কি করলো? এই শিক্ষাক্ষেত্রে আক্রমণ করে তারা ছাত্রদেরকে হত্যা করলো। শহরের বুকে আগ্নেয়াস্ত্র নিয়ে হত্যা চালায়, গণহত্যা, ট্যাঙ্ক নিয়ে, মেশিন গান দিয়ে গুলি করে, মুহুর্মুহ গুলি করে তারা কি করে? তারা এই গণহত্যা চালায়, এই আমাদের এই বাঙালিদের হত্যা করে, পুড়িয়ে দেয় গ্রাম ও শহরের লোকালয়। গ্রামের ভিতরে ডেকে গ্রাম এবং শহরের ভিতরে ডেকে শহর বিধ্বস্ত করে দেয় এরা। অগ্নি সংযোগ করে সবকিছু লুটতরাজ করে সবকিছু পুড়িয়ে দেয়। এর প্রাকৃতিক প্রতিবাদ উঠে পশুর কণ্ঠে।
পশুর কণ্ঠেও এই যে হানাদার বাহিনী পাকিস্তানের যে অপকর্ম, এদের যে পৈশাচিক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের প্রতিবাদ করে কে? পশু। আর্তনাদ করে কুকুর। পশুর কণ্ঠেও স্বাধীনতার জন্য, তাদের অপকর্মের জন্য স্বাধীনতার প্রত্যাশী একটা পশু কুকুর, সেও যেন আর্তনাদ করে। মুক্তিযুদ্ধে শ্রমিক, কৃষক, জেলে, রিক্সাওয়ালা প্রমুখ সাধারণ মানুষ আত্মত্যাগ করে। মুক্তিযুদ্ধে কৃষক, শ্রমিক, জেলে, রিক্সা, বিভিন্ন শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর, সকল পেশার, সকল মতের মানুষ স্বাধীনতার জন্য একত্রিত হয়েছিল এবং তারা আত্মনিয়োগ করেছিল এই দেশকে স্বাধীন করার জন্য। তারা তাদেরকে কি করে? তারা তাদেরকে হত্যা করে। দগ্ধ হওয়া লোকালয়, প্রবীণ বাঙালির আলোকিত চোখে অগ্নি ঝরায়। যারা বয়স্ক ছিল, এই যে কৃতকর্ম, এগুলো দেখে তাদের মনের ভিতরে একটা স্বাধীনতার চেতনা জাগ্রত হয় যে না, আর পরাধীনতার নাক পাশে নয়, এর থেকে মুক্তি পাওয়ার জন্য যা যা করা দরকার আমাদেরকে আর বৃদ্ধ হলেও আমরা এখনো আমাদের শরীরে কি আছে, কিছুটা হলেও কিছুটা শক্তি সামর্থ্য আমাদের এখনো আছে। এবং এরা পাকিস্তানকে ঘৃণা করে, ঘৃণা করে তারা প্রত্যাখ্যান করে, তারা তাদের চোখেও অগ্নি ঝরে এই প্রতিশোধের জন্য। সেই সঙ্গে নবীন রক্তে প্রাণ স্পন্দন ও আশা জেগে থাকতে দেখে কবি মুক্তিযুদ্ধ চলাকালে দৃঢ়তার সঙ্গে উচ্চারণ করেন, এত আত্মত্যাগ যার উদ্দেশ্যে সেই স্বাধীনতাকে বাঙালি একদিন ছিনিয়ে আনবেই। এই স্বাধীনতার কে বাঙালি একদিন ছিনিয়ে আনবেই, এই প্রত্যয় ব্যক্ত করেছেন কবি তার এই কবিতায়। কবি এই কবিতায় যেমন মুক্তিযুদ্ধ, যেমন মুক্তিযোদ্ধা, তেমন মুক্তিযুদ্ধের চেতনাকে পরিস্ফুটন করে তুলেছেন। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা কবিতার মর্মবাণী তোমরা উপলব্ধি করতে পেরেছ। এই কবিতা স্বাধীনতার জন্য আমাদের কি ত্যাগ স্বীকার করতে হয়েছিল, স্বাধীনতার জন্য আমরা কি আমাদের কি দুর্দশা হয়েছিল, কত ক্রান্তিকাল আমাদের অতিক্রান্ত করতে হয়েছে, কত কিছু হারাতে হয়েছে, সমস্ত কিছু হচ্ছে স্বাধীনতার জন্যই। কবিতায় বলেছেন, এই স্বাধীনতার জন্য মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষ, যারা মৃত্যুকে তোয়াক্কা না করে সামনের দিকে এগিয়ে যায়, তারা এই বাংলায় একদিন স্বাধীনতা ছিনিয়ে আনবেই, আনবেই এবং আনবেই। এই হচ্ছে কবির প্রত্যাশা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই আজকের পাঠ থেকে তোমরা এই কবিতার যে বিষয়বস্তু মূল তা তোমরা অনুধাবন করতে পেরেছ। এবার আমরা এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ নিয়ে আলোচনা করব।
এটা শিক্ষার্থীরা শব্দার্থ। যত্রতত্র, যত্রতত্র শব্দের অর্থ হচ্ছে যেখানে সেখানে। যত্রতত্র শব্দের অর্থ কি? যেখানে সেখানে। হাড্ডিসার, হাড্ডিসার শব্দের অর্থ হাড় সর্বস্ব, যা সমস্ত দেহেই হাড় দেখা যায়, হাড় সর্বস্ব। হাড্ডিসার শব্দের অর্থ হচ্ছে হাড় সর্বোচ্চ, যার সমস্ত দেহে হাড় দেখা যায়, ফুটে উঠেছে। দিকবিদিক, দিকবিদিক শব্দের অর্থ হচ্ছে সব দিকে, মানে চারদিকেই, সব দিকে। দিকবিদিক শব্দের অর্থ হচ্ছে সব দিকে। খাণ্ডব দাহন, খাণ্ডব, খাণ্ডব দাহন, খাণ্ডব দাহন শব্দের অর্থ হচ্ছে ভীষণ অগ্নিকাণ্ড। ভীষণ অগ্নিকাণ্ড বলতে যেদিকে যায় সেদিকেই মানে সীমাহীন আগুন আর আগুন, এই যে ভীষণ, এটাকে বলা হয়েছে অগ্নিকাণ্ড, ভীষণ অগ্নিকাণ্ড, খাণ্ডব দাহন। বিধ্বস্ত, বিধ্বস্ত শব্দের অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। ধ্বংসপ্রাপ্ত বা শেষ হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আর কিছু নাই ওগুলোর মধ্যে, এগুলো হচ্ছে বিধ্বস্ত, ধ্বংসপ্রাপ্ত। বস্তি, বস্তি শব্দের অর্থটা আমাদের জেনে নেই। বস্তি হচ্ছে দরিদ্র পল্লী, যেখানে গরিব মানুষ বসবাস করে, মানে গরিব মানুষের থাকার জায়গা। তাহলে বস্তি হচ্ছে দরিদ্র পল্লী, যেখানে গরিব মানুষ বসবাস করে। ছাত্রাবাস, ছাত্রাবাস শব্দের অর্থ হচ্ছে ছাত্র নিবাস, অর্থাৎ যেখানে ছাত্ররা বসবাস করে। তাহলে ছাত্রাবাস শব্দের অর্থ হচ্ছে ছাত্র নিবাস, যেখানে ছাত্ররা অবস্থান করে, বসবাস করে। নিশান, নিশান শব্দের অর্থ কি? পতাকা। নিশান শব্দের অর্থ হচ্ছে পতাকা। দামামা, দামামা, জামামা শব্দের অর্থ হচ্ছে ঢাক জাতীয় রণবাদ্য বিশেষ। দামামা শব্দের অর্থ হচ্ছে কি? ঢাক জাতীয় রণবাদ্য বিশেষ, যেগুলো কোথায়, মানে বিশেষ ক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। অধীর প্রতীক্ষা, অধীর প্রতীক্ষা শব্দের অর্থ হচ্ছে ব্যাকুল প্রত্যাশা। অধীর প্রতীক্ষা শব্দের অর্থ হচ্ছে কি? ব্যাকুল প্রত্যাশা। তাহলে যত্রতত্র শব্দের অর্থ হচ্ছে যেখানে সেখানে, হাড্ডি সার শব্দের অর্থ হচ্ছে হাড় সর্বস্ব, দিকবিদিক শব্দের অর্থ হচ্ছে সব দিকে, খাণ্ডব দাহন শব্দের অর্থ হচ্ছে ভীষণ অগ্নিকাণ্ড, বিধ্বস্ত শব্দের অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। বস্তি শব্দের অর্থ হচ্ছে দরিদ্র পল্লী, গরিব মানুষের থাকার জায়গা। ছাত্রাবাস হচ্ছে ছাত্রনিবাস। নিশান শব্দের অর্থ হচ্ছে পতাকা। দামামা শব্দের অর্থ হচ্ছে ঢাক জাতীয় রণবাদ্য বিশেষ। অধীর প্রতীক্ষা শব্দের অর্থ হচ্ছে ব্যাকুল প্রত্যাশা। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ নিয়ে আলোচনা করেছি। এবার আমরা এগুলোর পর্যালোচনা করব যে এগুলো আমরা কি জানলাম, এগুলো নিয়ে আমরা আলোচনা পর্যালোচনা করব, আমরা পর্যালোচনা করব। পর্যালোচনা, কবি পরিচিতি বলতে পারলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা পরিচিতি, কার পরিচিতি বলতে পারলাম? কবির পরিচিতি বলতে পারলাম। আজকের ক্লাসে পাঠ পরিচিতি অংশের বর্ণনা করতে পারলাম, পাঠ পরিচিতি অংশের বর্ণনা করতে পারলাম, শব্দার্থ জানতে পারলাম। তাহলে আজকের ক্লাসের আমরা কবি পরিচিতি বলতে পারলাম, পাঠ পরিচিতি অংশের বর্ণনা করতে পারলাম, শব্দার্থ জানতে পারলাম। এ হচ্ছে আমাদের পাঠ পর্যালোচনা। পাঠ পর্যালোচনায় আমরা কবি পরিচিতি বলতে পারলাম, পাঠ পরিচিত অংশের বর্ণনা করতে পারলাম আজকের ক্লাসে, এবং শব্দার্থ জানতে পারলাম। শিক্ষার্থীরা, এবার হচ্ছে এই যে আমরা কবি পরিচিতি, তারপর হচ্ছে পাঠ পরিচিতি, শব্দার্থ পর্যালোচনা করলাম, এরপরে আমরা একটু মূল্যায়ন করব, সব কিছু মিলে একটু মূল্যায়ন করব। মূল্যায়ন হচ্ছে এক কথায় এক বাক্যে উত্তরে মূল্যায়ন করব আমরা। কবি শামসুর রহমানের কাব্য রচনার বৈশিষ্ট্যগত দিকগুলো কি কি? কবি শামসুর রহমানের কাব্য রচনার বৈশিষ্ট্যগত দিকগুলো কি কি? শিক্ষার্থীরা একটু চেষ্টা করলেই তোমরা পারবে। আমরা কিন্তু কবি পরিচিতিতে কিন্তু আমরা আলোচনা করেছি। হ্যাঁ, বলো বলো। উপমা ও চিত্রকল্পে তিনি ছিলেন প্রকৃতি নির্ভর। হ্যাঁ, উপমা ও চিত্রকল্পে প্রকৃতি নির্ভর এবং বিষয় উপাদানে তিনি হ্যাঁ শহর কেন্দ্রিক। ঠিক ঠিক আছে। কবি শামসুর রহমানের কাব্য রচনার বৈশিষ্ট্যগত দিকগুলো কি কি? তিনি উপমা ও চিত্রকল্প হচ্ছে প্রকৃতি নির্ভর এবং উপাদান এবং বিষয়ে শহর কেন্দ্রিক। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল কারা? আলোচনা করেছি আমরা পাঠ পরিচিতি অংশে। বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল কারা? হ্যাঁ, পাকিস্তানিরা। ঠিক আছে।
বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল পাকিস্তানিরা। 3, হানাদার বাহিনীর কৃতকর্মে প্রাকৃতিক প্রতিবাদ উঠে কার কণ্ঠে? এটাও কিন্তু আমরা আলোচনা করেছি পাঠ পরিচিতি অংশে। হানাদার বাহিনীর কৃতকর্মে প্রাকৃতিক প্রতিবাদ উঠে কার কণ্ঠে? কার কণ্ঠে? হ্যাঁ, পশুর কণ্ঠে। এই পশুটি হচ্ছে একটি কুকুর, যে নাকি আর্তনাদ করেছে, প্রতিবাদ করেছে তাদের অপকর্মের এবং স্বাধীনতার জন্য সে ব্যগ্র চিত্তে ও ওদের কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে। একটি কুকুর আর্তনাদ করেছে। Thank you. 4, বিধ্বস্ত শব্দের অর্থ কি? আমরা শব্দার্থ আলোচনা করেছি। বিধ্বস্ত শব্দের অর্থ, হ্যাঁ, বিধ্বস্ত শব্দের অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। ঠিক আছে, বিধ্বস্ত শব্দের অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমাদের আলোচনার শেষের দিকে আমরা কবি পরিচিতি পড়েছি, তারপরে পাঠ পরিচিতি পড়েছি, শব্দার্থ পড়েছি, এরপর মূল্যায়ন করলাম। আশা করি আজকের ক্লাসে সমস্ত কিছু তোমরা আত্মস্থ করতে পেরেছ। তোমরা নিজেরাই এখন এই বিষয়ের মূল্যায়ন করতে পারবে। আগামী ক্লাসের তোমাদের এই অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্থ এবং সুন্দর থাকার প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি।